বাংলাদেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মূলত বাংলাদেশ বিমান বাহিনী দ্বারা পরিচালিত হয়। তাদের প্রধান কাজ হল দেশের আকাশসীমাকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা এবং সেনাবাহিনী ও নৌবাহিনীকে আকাশ থেকে সহযোগিতা প্রদান করা। বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গঠিত হয়েছে যুদ্ধবিমান, ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র এবং রাডার প্রযুক্তির সমন্বয়ে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে রয়েছে কিছু পুরনো প্রজন্মের যুদ্ধবিমান, যেমন চীনের তৈরি এফ সেভেন এবং সোভিয়েত যুগের মিগ উনত্রিশ। এছাড়াও তাদের কাছে আছে প্রশিক্ষণ বিমান ইয়াক একশো ত্রিশ, যা হালকা আক্রমণ মিশনেও ব্যবহার করা যায়। ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে চীনের তৈরি এফ এম নব্বই স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। রাডার প্রযুক্তির ক্ষেত্রে তারা ব্যবহার করে ইতালির তৈরি দীর্ঘ পাল্লার সেলেক্স আরএটি একত্রিশ D L air defence radar. Forces goal দুই হাজার তিরিশ অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী তাদের সক্ষমতা বাড়ানোর জন্য একটি আধুনিকীকরণ পরিকল্পনা হাতে নিয়েছে। এর লক্ষ্য হল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং আকাশ শক্তির উন্নতি সাধন করা। যদিও কিছু বিশেষজ্ঞ মনে করেন, আধুনিক প্রযুক্তির প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও সীমিত এবং দুর্বল, তবে সরকার এটিকে শক্তিশালী করার জন্য কাজ করছে। বিশেষ করে মধ্যম এবং দীর্ঘ পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র, অর্থাৎ স্যাম সিস্টেমের অভাব একটি বড় শূন্যতা হিসেবে দেখা হয়।